হ্যালো কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নয়, দশ থেকে পনেরো শতাংশ বিশেষ সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা। এ নিয়ে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি। চলুন তার বিস্তারিত আলোচনা করছি। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নয়, ঘোষণা করা হয়েছে বিশেষ সুবিধা। সরকারের ঘোষণা অনুসারে একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে বেতন গ্রেড ভেদে গ্রেড এক ও তদূর্ধ্ব থেকে গ্রেড নয় পর্যন্ত দশ শতাংশ হারে এবং গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। আরও বলা হয়েছে, এই বিশেষ সুবিধা চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা হবে। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগীদের পুনঃস্থাপনকৃত জন্য এই বিশেষ সুবিধা কার্যকর হবে। গতকাল সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি গতকাল বাজেট বক্তৃতায় বলেন, দুই হাজার পনেরো সালের পর বেতন বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা এটা নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা চাওয়ার হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। শেষমেশ মহার্ঘ ভাতা নামে নয়, সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা নামে এই অতিরিক্ত ভাতা দেওয়া হচ্ছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অবসরোত্তর ছুটিতে পিআরএল, যেটাকে বলা হয়, থাকা কর্মচারীরা পিআরএল এ যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীরা সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীদের পেনশনের বিদ্যমান অংশের উপর বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। যেসব অবসরপ্রাপ্ত গ্রহণকারী কর্মচারী মোট পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনো পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না।
এছাড়া বিনা বেতনের ছুটিতে থাকা কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন না। তাহলে আমরা এই শিরোনাম এবং বিস্তারিত আলোচনার মাধ্যমে জানতে পারি, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে না, সেটিরই যে দশ থেকে পনেরো শতাংশ বিশেষ সুবিধা নামে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে। তো এ পর্যন্তই। আপনারা এই রকম আরো গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।